সত্তর লক্ষ ষাট জন করিয়া যদি গণে ধরো, তাইলে বাংলাদেশের জমিনে সত্তর লক্ষ মানুষের সত্তর লক্ষ বার হয়। ও খুদা, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। পরওয়ারদিগারে আলমে ফরমাই, আমার বান্দাই যখন ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দাই যে সময় আমি আল্লাহর কাছে ভিক্ষা চাই, আমার বান্দাই যে সময় আমার আল্লাহ সম্পর্কে বুঝতে চায়, আমার বান্দায় যে সময় আমার কাছে কোনো সওয়াল করে, বান্দায় মনে করে যেন আমি আল্লাহ তার অতি নিকটে। সত্তর লক্ষ মানুষে কয়, ও আল্লাহ রহমতর দুয়ার খুলো। আজকে সত্তর লক্ষ, আগামীকাল এক কোটি চল্লিশ লক্ষ, পরশুদিন দুই লক্ষ দুই কোটি দশ লক্ষ, দুই কোটি দশ লক্ষ মানুষে তিন দিনের ভিতরে যদি দুই কোটি দশ লক্ষ বার কয় আল্লাহ রহমতর দুয়ার খুলো, আল্লাহ অত নির্দয় নাই। আল্লাহ কয় আমার অত বন্দায় কয় আমি রহমতর দুয়ার খুলতাম, যাও রে আমার ঘর হইয়া যখন রহমতর দুয়ার খুলবা লাগি ভিক্ষা চাইরায়, আমি আল্লাহ গোটা বাংলাদেশে রহমতর চাদর দিয়া গুড়িয়া জবরে খেদাই দিলা। ঠিক নেই? ইতো গেল মসজিদ আর মাদ্রাসা পাতে না। মাসুম বেগুনা বাচ্চাকে রাত তিনটার সময় বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম বলে দি। তিনটা থেকে ফজর, ফজর থেকে সকাল দশটা, আবার সাড়ে দশটা থেকে সাড়ে তিনটা, আবার মাগরিবের পর থেকে রাত বারোটা। আল্লাহর হাবিবে ফরমাইন, মাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ওয়া ইয়াতলুনাল কিতাব ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা। আমার বান্দা হকলে এক জায়গাত বইয়া যদি কোরআন শরীফের তিলাওয়াত করে, কিতা করে? মাতো না, কিতা করে? পরস্পরের মাঝে বইয়া যদি দিনের আলোচনা করে, কিতা করে? আল্লাহ কইন আমার বন্দার অন্তরে আমি শান্তিময় অন্তর বানাইয়া দিব। কি জাত অন্তর? আমার বান্দার অন্তরও আমি কোনো দুশ্চিন্তা রাখতাম নাই।
আজকে বাংলাদেশের মানুষের অন্তরে নাই, যেহেতু মসজিদ খোলা, যেহেতু মাদ্রাসা খোলা, পরওয়ারদিগারে আলমে মসজিদ মাদ্রাসার উসিলায়, ওয়াজ নসিহতের উসিলায় আজকে যে জায়গাতে আমরা বইছি, আল্লাহর হাবিবর কথা অনুযায়ী শামিয়ানার নিচে আমরার মাথার উপরে আল্লাহ তাআলায় আমরার ও দেখা রহমতের একটা শামিয়ানা টানাই দিছইন। রহমতর শামিয়ানা টানাইলে কউক্কা চাই গজব আইয়া পড়ব নি? মাতো না। ইকান যে টানাইলে আছে কুয়া মাথার যদি পড়ে না, তাইলে ইকান থাকি রহমতর শামিয়ানা মজবুত নি না মজবুত নাই? আরো জোরে কও। রহমতর শামিয়ানা পড়লে কাপড়র শামিয়ানার মাঝে আসমান থাকি যদি বাজ পড়ে, তাইলে কাপড় জ্বলিয়া মাথাত পড়ব, ঠিক নি? কিন্তু রহমতর শামিয়ানার নিচে যদি বন্দা থাকে, আসমান থাকি বাজ পড়লেও বন্দার মাথাত পড়তো না, পড়ব নি?